আমাকে একটা প্রশ্ন উত্তর দেন লা ইলাহা ইল্লাল্লাহ এর দাওয়াত তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন আর আমিও দিচ্ছি আপনিও দিচ্ছেন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এত বাধা বিপত্তি নির্যাতন নিبرন নেমে আসে আর আপনার ঘরে এত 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 অর্থ সম্পদ করি আসছে ঘটনাটা কোথায় দাঁড়াবে তাহলে এই লা ইলাহা ইল্লাল্লাহ গুলোর মধ্যে নিশ্চয় পার্থক্য দেখা যাচ্ছে এজন্য একজন مظلوم বলেছিলেন যে তাকে মৃত্যুর সময় বলা হচ্ছে কালিমা পড়ুন কি পড়েন খেলিমা পড়েন সে বলছে যে আমাকে কোন কালিমা পড়তে বলছে যে কালিমা তোমরা পড়ছো সেই কালিমা পড়ার পর তোমাদের রুটি রুজির ব্যবস্থা হচ্ছে আর আমি যে কালিমাটা পড়েছি এই কালিমার জন্য তুমি এসেছ আমার গলায় আজকে ফাঁসির কাস্ট চলাতে এই হচ্ছে অবস্থা প্রিয় ভাইয়েরা দুনিয়ার জীবনটা চূড়ান্ত নয় এখানে সফল হতে হলে একটা আয়াতেই যথেষ্ট আপনার জন্য আজকে রাসুল যা দিয়েছেন নিয়ে নেন যা দেন নাই ছেড়ে দেন যে নিষেধ করেছেন ছেড়ে দেন ব্যাস আর কিছু করতে হবে না নিজে বেশি পণ্ডিত হতে গেলে প্রবলেম আছে ওলামা একেরামের সাথে সম্পর্ক রাখতে হবে আর কোন ওলামা একেরামের সাথে সম্পর্ক রাখবেন যাদের সকালের ফতোয়া দুপুরের একটা পিঠা নিতে রাত্রে চেঞ্জ হয়ে যায় সকালে একটা ফতোয়া দিয়েছে ওই ফতোয়া দেওয়ার কারণে দুপুরে একটা মাই খাইছে রাত্রে বেলা সেই ফতোয়া চেঞ্জ হকপন্থী হয়ে গেল এমন বহু আছে মানে এমন কিছু মতাদর্শ নিয়ে চলে যেগুলো নিয়ে চললে জীবনে কোনো বাধা বিপত্তির অবকাশ নাই সারা জীবন দাওয়াতি কাজ করেই যাবে কেউ টু শব্দও করবে না তার বিরুদ্ধে রসুল্লাহ সাল আলী ভাসাল্লামকে তেইশ বছরে এত মার খেতে হইলো কেন তাহলে আমাকে একটা প্রশ্ন উত্তর দেন এর দাওয়াত তো নবী সাল আলী ভাসাল্লামও দিয়েছেন আর আমিও দিচ্ছি আপনিও দিচ্ছেন রসুল্লাহ সাল আনি ভাসাল্লামের উপরে এত বাধা বিপত্তি নির্যাতন নিপীড়ন নেমে আসে আর আপনার ঘরে এত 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 অর্থ সম্পদ করি আসতেছে ঘটনাটা কোথায় তাহলে তাহলে এই লা ইলা হাই গুলোর মধ্যে নিশ্চই পার্থক্য দেখা যাচ্ছে কথা মানে বোঝেন না যেই লা ইলা হাইলা হের দাওয়াত দেওয়ার জন্য নবী সল্লাল্লাহ গালি খেতে হয়েছে পনেরোটা কয়টা বলেন পনেরোটা গালি খেতে হয়েছে আর রাহুল মাকতুম বই পড়ে দেখেন যেই লা দাওয়াত দেওয়ার কারণে রাসূলকে বার হত্যা করার চেষ্টা করা হয়েছে কতবার পরেন সিরাতের বই পাবেন মক্কা বিজয়ের সময় তাওয়াস করার সময়ও তাকে হত্যার চেষ্টা করা হয়েছে যেই লা ইলাহাই লাল্লাহ দাওয়াত দেওয়ার জন্যে নভিসেল ওলাহ ইলেসামের ঘাড়ে উটের নাড়ীভুড়ি চাপিয়ে দেওয়া হয়েছে দেশান্তরিত করা হয়েছে তাই মানুষ ইটপাটকেল নিক্ষেপ করেছে রক্ত ছরেছে সেই একই লা ইলা হাইলল্লাহের দাওয়াত দেওয়ার পরে আমার ঘরে বিলিয়ন বিলিয়ন ডলার আসতেছে সমস্যা কোথায় তাহলে সমস্যা কোন জায়গায় নিঃসন্দেহে উভয় লা ইলাহাই লাল্লাহের মধ্যে পার্থক্য আছে হ্যাঁ আমি এমন লাহ ইর দাওয়াত দিচ্ছি যে দাওয়াত দিলে কোনো সমস্যা নাই আমি সব তরকারিতেই চলবো পার পেয়ে যাবো ইনশাআল্লাহ আর যদি হকন্থী লাহ দাওয়াত দিতে যান তাহলে সমস্যা আছে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদেরকে সৎ কাজের আদেশের সাথে সাথে অসৎ কাজে নিষেধ করার তৌফিক দান করুন বিশ্বাস করেন নবিসাম যদি সারা জীবন বলতেন সুফান আল্লাহ পড়লে এত নাকি হয় আলহামদুলিল্লাহ পড়লে এত নাকি হয় আল্লাহ একবার পড়লে এত নাকি হয় কোনো সমস্যা হওয়ার কথা ছিল না নবিসাল্লাহ হরিশ্বরকে প্রস্তাব দেওয়া হচ্ছে তুমি যে আল্লাহর ইবাদত কর সেই আল্লাহর ইবাদত আমরা করব। পাশাপাশি আমরা আমাদের লাহ্জা মানাতেরও ইবাদত করব। হবে কি নবিসাল্লাহ আয়ুসাল্লাম বলছেন জিনা হবে না কুনু ল্যা ইলাহ আইল্লাল্লাহ তুফ্রি হুন লে ইলা বলে সমস্ত বাতিল ইলাহকে অ্যাভয়েড করতে হবে এলিমিনেট করতে হবে তারপর হবে মুসলিম এখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজও পড়বেন মাশাহাল্লাহ এদিকে শুধও খাবেন আপনি রমজান মাসে শাওমও রাখবেন মাশাআল্লাহ আপনি ঘুষও নেবেন আপনি এদিকে দান সৎকাও করবেন আবার জাকাতো দিবেন না এদিকে মাসা আপনি তাহাজুত পড়বেন পর্দা মানবেন না হ্যাঁ এদিকে আপনি করছেন হজমরা করছেন বছর বছর দুর্নীতিও করবেন অন্যের সম্পদ আত্মসাত শিখাইছেন নাকি মানে কি তোমরা পরিপূর্ণরূপে ইসলামে কি করো প্রবেশ করো এখন ইসলামে পরিপূর্ণ প্রবেশ মানে কি নামাজও করবেন শুধু খাবেন আর এদিকে রোজাও রাখবেন ঘুষও খাবেন এদিকে হজমরা করবেন বনের সম্পত্তি মেরে খাবেন এগুলি কি লা লাহ্লাহ শিক্ষা তো মনে রাখবেন লা লাহ এর হকপন্থী ওলামা কালাম যারা সহবতে গিয়ে পড়ে দিন শিখবেন ইনশাল্লাহ পারবেন না এটা চেনার জন্য আপনাকে এত কষ্ট করতে হবে না এত কষ্টের প্রয়োজন নাই খালি দেখবেন যে কাদের দাওয়াতে বাধা বিপত্তি নেমে আসে আর কাদের আসে না এতটুকু চোখ কান খোলা রাখলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ